পাঁচ বছরের প্রচেষ্টা, শেষ পর্যন্ত সাফল্যের আলো দেখল সঙ্গীত ভারতী মুক্তধারার প্রয়াস। রবিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল হাজার কণ্ঠে সম্মেলক Rabindra Sangeet. অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের আরও এগারোটি রাজ্যের বাঙালি এবং অবাঙালি শিল্পীরা।
হাজার কণ্ঠ এই অনুষ্ঠান একটি অভিনব অনুষ্ঠান, বিশেষ করে বাংলা সাহিত্য সংস্কৃতি এবং রবি ঠাকুরের সেই চিন্তা চেতনা, তার ঐতিহ্য, বাঙালি বাঙালিয়ানা সব কিছু মিলেমিশে হাজার কণ্ঠ সব কিছু মিলিয়ে দিয়েছে। সে এক আনন্দ উৎসার হচ্ছে আমাদের মধ্যে। দেখুন, স্বচ্ছ সুন্দর এই স্টেডিয়ামের যে শয্যা হয়ে উঠেছে হাজার কণ্ঠকে ঘিরে, হাজার কণ্ঠ যে আয়োজনটুকু করেছে, এবং এই হাজার হাজার এই এক হাজার নরনারী শিল্পী যাদের নিজস্ব সত্তায় অরুন্ধতী দেব যিনি এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই আয়োজনের প্রকাশ্যে নেপথ্যে যারা রয়েছেন তাদের আমি অন্তর থেকে শ্রদ্ধা স্যালুট জানাই। এবং একজন প্রবীণ নাগরিক হিসেবে, একজন রবীন্দ্র অনুরাগী হিসেবে, একজন বাংলা সাহিত্য সংস্কৃতির আমি একজন সাধক হিসেবে, অক্ষরকর্মী হিসেবে, প্রবীণ সাংবাদিক হিসেবে, এবং সবচেয়ে বড় কথা হলো আমি গর্বিত বাঙালি হিসেবে এই হাজার কণ্ঠকে দুহাত তুলে আমি অভিনন্দন জানাবো।
নিশ্চয়ই।
দিদি মানে অরুন্ধতী দি এত সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করেছেন। আমাদের ট্র্যাক পাঠানো, উনি ফিজিক্যালি ওখানে যেতেন, বছরে একবার দুবার করে ফিজিক্যালি গিয়ে আমাদের সারা দিন ধরে, সারাদিন ব্যাপী আমাদের রিহার্সেল নিতেন, আমাদের ঠিক ভুল সমস্ত আমাদের কারেকশন করাতেন। তো আমরা মানে সত্যি এনজয় করেছি। আমাদের চার বছর কোনো মানে লম্বা সময় মনে হয়নি। আমরা গান শিখেছি, আনন্দ করেছি, আজকে পারফর্ম করেছি, এটাই অনেক বড়।
এই অনুষ্ঠানে এমন অনেক শিল্পী অংশগ্রহণ করেছেন যাদের মাতৃভাষা বাংলা নয়।
দু হাজার উনিশ সালে এই অনুষ্ঠানের মহড়া শুরু হয়। উদ্যোক্তাদের পরিকল্পনা ছিল দু হাজার একুশ সালেই এই অনুষ্ঠানের আয়োজন হবে, কিন্তু অতিমারি পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। দীর্ঘ বিলম্বের পর পরিণতি পেল হাজার কণ্ঠে সম্মেলক Rabindra Sangeet.
আমরা যে কোভিডের পরেও অনুষ্ঠানটা করতে পারলাম, এই কথা ভেবে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে যে আমরা শেষ পর্যন্ত অনুষ্ঠানটা করতে পারলাম। কোভিড একটা বাধা সৃষ্টি করেছিল, কিন্তু আমরা তো থেমে যাইনি কেউই, আমরা মহড়া চালিয়ে গিয়েছিলাম এবং এই বিশ্বাসটা ছিল আমাদের যে কোভিড একদিন চলে যাবে এবং কোভিড চলে গেলে আমাদের অনুষ্ঠানটা হবে, এরকম একটা বিশ্বাস নিয়েই আমরা এগিয়ে চলেছিলাম। তো সেইটা আজকে রূপ নিল, আজকে অনুষ্ঠান হলো, সবাইকারই খুব আনন্দ হচ্ছে, আমারও আনন্দ হচ্ছে।
আজ আমরা অবশ্যই একথা মেনে নেব যে সে ঘটনা কেবলমাত্র আরও একটি বিশ্ববিদ্যালয় প্রবর্তন করায় সীমাবদ্ধ হয়ে থাকেনি, বরং সে ছড়িয়ে পড়েছে আরও বৃহৎ আকারে রবীন্দ্রনাথের দর্শন, চর্যা, যাপন ও ভাবনার প্রকাশ হয়ে।
অরুন্ধতী দেবের পৃষ্ঠপোষকতায় কলকাতায় সেই অনুষ্ঠান সম্পন্ন হল, যার পৌরোহিত্য করলেন শ্রীকান্ত আচার্য।
এমন আশ্চর্য এক ঐতিহাসিক ঘটনার শতবর্ষকে স্মরণে রেখে।
কলকাতা, দিল্লি, মুম্বাই তো বটেই, দেশের আরও নানান শহরের শিল্পীরা সমবেত হয়ে এক সুরে এক ছন্দে গাইলেন রবীন্দ্রগান।